আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। যারা গ্রামগঞ্জে ইঞ্জিনিয়ার ছাড়া যে যে বাড়িওয়ালা ভাইরা কন্ট্রাক্টর বাইরে দিয়ে কাজ করান, তো অনেকেরাই অনেক কিছু ভুলভাল কাজ করে থাকে, ভুলভাল মহাজনরে বুঝিয়ে থাকে। তো সেক্ষেত্রে আজকের এই ভিডিওটা। তো এই যে আমি ক্যামেরায় যেগুলো ধরে রাখছি, তিনটা জিনিস ডাবল ডাবল করা, এগুলার নাম হচ্ছে ব্লক। তো এগুলার কাজ কোথায় কি কি, তো আমি প্রথমে এই দেড় ইঞ্চি ব্লকটার কথা বলবো। এই দেড় ইঞ্চি ব্লকটা স্কোয়ার আছে দুই দুই, হাইট আছে দেড়। তো এই ব্লকের কাজ হচ্ছে গ্রেড বিমের অথবা ছাদের বিমের সাইডে নিচে ব্যবহার করতে হয় রডগুলো স্ট্রেটভাবে ক্লিয়ার কাভার দেওয়ার জন্য। এটা হচ্ছে বিমের কাজের জন্য। আর এই যে এই ব্লকগুলো দেখতে পারতেছেন, এটা হচ্ছে দুই দুই স্কোয়ার, আর এটার থিকনেস হচ্ছে থ্রি ফোর ইঞ্চি দেখা যাচ্ছে, থ্রি ফোর ইঞ্চি, এক ইঞ্চি দেওয়া ঠিক না। তো থ্রি ফোর ইঞ্চি এই ব্লকটা ছাদে নিচের জালিতে ব্যবহার করার উদ্দেশ্য। এটা গেল ছাদের নিচের জালি। এই যে ব্লকটা আরেকটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে পৌনে তিন ইঞ্চি ব্লক, আর এটা স্কোয়ার আছে দেড়। এই ব্লকটা ওই ছাদেই ব্যবহার হবে দ্বিতীয় নেটে। উদ্দেশ্য প্রথম নেট দ্বিতীয় নেট সংযোগ যাতে জানি না থাকে, ডিসকাস জানি থাকে, দূরত্ব বজায় রাখে, সেক্ষেত্রে এই পাইপ ব্লক ব্যবহার করার উদ্দেশ্য। আর এই ব্লকগুলো যে আপনারা বানাবেন, এই ব্লকগুলোর সিমেন্ট বালির পরিমাণ, যে কোনো ব্লক তিনটার ভিতর যে কোনোটাই বানান, বানাইতে হবে সিলেকশন বালি দিয়ে, শুধু সিলেকশন বালি। আর এক বস্তা বালি দিলে এক বস্তা সিমেন্টে দিতে হবে, বুঝাইতে পারছি? তো আমার কথাগুলো আপনাদের যদি ভালো লাগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে অন্য অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। বিশেষ করে এই এগুলা যেন ছাড়া কাজ হয় গ্রাম অঞ্চলে, এই ক্ষেত্রে আজকাল আমার এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।